এখন আপনার কাছে দুটো চয়েস আছে। প্রথমত হলো আপনি টাকা ধার করে ঋণের মধ্যে জড়িয়ে থাকুন, পড়াশোনাটা বন্ধ করে দিন, সারা জীবন চাকরের মতো কাজ করুন, গভীর রাত পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে থাকুন, পরের দিন ঘুম থেকে উঠে নো এনার্জি ফিল করতে থাকুন, সারাটা দিন আপনি মোবাইল নিয়ে বিছানাতে পড়ে থাকুন, খারাপ আনহেলদি খাবার খান, এক্সারসাইজ করা বন্ধ করে দিন, আর নিজেকে প্রতিদিন আয়নার সামনে মোটা হতে দেখুন। আর এইভাবে ধীরে ধীরে আপনার জীবনটাকে ধ্বংস করে দিন। আর দ্বিতীয় চয়েসটা হলো আপনি এই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে যেই সমস্ত স্টেপগুলোর কথা বলা হয়েছে সেই সমস্ত স্টেপগুলোকে আগামী 21 দিন পর্যন্ত ফলো করুন। আর নতুন বছর আসার আগেই আপনি নিজেকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে ফেলুন। আর আপনার চারপাশের মানুষকে অবাক করে দিন, তাদের চিন্তা করতে বাধ্য করুন যে আপনিই হলেন সেই মানুষ যে কিছুদিন আগে পর্যন্ত কিছু না করে সবসময় কেবল বসে থাকত। মনে রাখবেন, জীবন আপনাকে কেবল দুটো সুযোগ দেয়। প্রথমত, আপনি এই জীবনের খেলা থেকে পালিয়ে যান, অথবা আপনি এই জীবনের খেলাতে অংশগ্রহণ করুন। যদি আপনি ভীত হয়ে থাকেন তাহলে এখনই এই ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। কিন্তু যদি আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে চান, আপনার মাঝে সাহস থাকে, জেদ থাকে, তাহলে একটু শান্তভাবে বসে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। বলা হয়ে থাকে, যে মানুষ তার অভ্যাস পরিবর্তন করতে পারে তার ভবিষ্যৎ নিশ্চিত পরিবর্তন হয়ে যাবে। আর যে তার অভ্যাসকে পরিবর্তন করতে পারবে না তার সাথে আগামীকাল সেটাই হবে যেটা আজ পর্যন্ত তার সাথে হয়ে এসেছে। আর এই কারণেই বলা হয়, সবার আগে আপনাকে আপনার অভ্যাস পরিবর্তন করতে হবে, তাহলে দেখবেন আপনার জীবনটা অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন 7টি অভ্যাসের কথা বলবো যা কিনা আপনার জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। নাম্বার 1, যার মাঝে প্রথমটা হলো সবার আগে সকালে ঘুম থেকে উঠার অভ্যাস করুন। আজ পর্যন্ত যত সফল মানুষ হয়েছে, সেটা মার্ক জুকারবার্গের কথা বলেন, ইলন মাস্কের কথা বলেন, অথবা স্টিভ জবসের কথা বলেন, এই প্রতিটা মানুষই সকালে অ্যালার্ম বাজার আগেই ঘুম থেকে উঠে পড়ে। যদি আপনিও অ্যালার্ম বাজার আগেই ঘুম থেকে উঠে পড়তে পারেন আর আপনি আপনার দিনটাকে সুন্দর করার জন্য কাজ করা শুরু করে দেন, তাহলে বিশ্বাস করুন বাকি সম্পূর্ণ দিনে আপনার সামনে এমন কোনো চ্যালেঞ্জ আসবে না যে চ্যালেঞ্জটাকে আপনি পূর্ণ করতে পারবেন না। যখন আপনি সকালে ঘুম থেকে দ্রুত উঠে পড়েন, তার মানে এটা দেখায় যে আপনার মাঝে কতটা উইল পাওয়ার আছে, আপনি আপনার লাইফ নিয়ে কত বেশি সিরিয়াস, আপনার লক্ষ্য অর্জন করাটা আপনার জন্য কত বেশি গুরুত্বপূর্ণ। সকালে দ্রুত ঘুম থেকে ওঠার মানে হলো এক্সট্রা টাইম, এক্সট্রা এনার্জি, যা কিনা আপনার জীবনকে সবার থেকে আগে নিয়ে যাবে, যা আপনাকে জীবনে এক্সট্রা অর্জন করে দেবে।
Number 2, learning. যদি আপনি আপনার জীবন পরিবর্তন করতে চান, জীবনে নতুন কিছু অর্জন করতে চান, তাহলে আপনাকে প্রতিটা দিন বই পড়া শুরু করতে হবে। অর্থাৎ আপনাকে প্রতিদিন নতুন কিছু শিখতে হবে। যেই ফিল্ডে আপনি এগিয়ে যেতে চান সেই ফিল্ডের সম্পর্কে প্রতিদিন আপনাকে নতুন কিছু শিখতে হবে। কে জানে আপনি এই লার্নিংয়ের মাধ্যমে এমন কিছু শিখে যাবেন যেটা আপনাকে আপনার ফিল্ডে মাস্টার তৈরি করবে। নাম্বার 3, কম কথা বলুন, বেশি শুনুন। সৃষ্টিকর্তা আমাদেরকে দুটো কান একটি মুখ দিয়েছেন। এর অর্থ হলো আমরা যতটা কথা শুনব এর অর্ধেক কথা আমাদেরকে বলতে হবে। যে মানুষগুলো বেশি কথা শুনে তারা বেশি চিন্তা করতে পারে, আর যারা জীবনে বেশি চিন্তা করতে পারে তারাই নতুন কিছু করে দেখাতে পারে। যদি আপনি কম কথা বলেন তাহলে আপনি কখনোই আপনার ডিসিশন নিয়ে কনফিউজ হবেন না। আপনি কখনোই কারো সাথে তর্ক করবেন না। যেই মানুষগুলো কম কথা বলে তারা অন্যদের থেকে নিজের কাজে বেশি ফোকাস করতে পারে। নাম্বার 4, না করতে শিখুন। আপনি কোনো কাঠের পুতুল নয় যে সবসময় সবাইকে ওকে বলবেন। যদি আপনার বন্ধুদের সাথে ঘুরতে যেতে ইচ্ছা করছে না তাহলে তাদেরকে মানা করতে শিখুন, কারণ আপনার ইচ্ছা, আপনার লক্ষ্য অন্য মানুষদের থেকে আলাদা। আপনি যদি ইঞ্জিনিয়ার না হতে চান তাহলে আপনি আপনার বাড়িতে বলুন যে আমি ইঞ্জিনিয়ার হতে চাই না। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, বিজনেসম্যান হতে চান অথবা আদার অন্য কিছু হতে চান, সেটাই আপনি আপনার বাড়িতে বলুন যে আমি কন্টেন্ট ক্রিয়েটর, বিজনেসম্যান অথবা অন্য কিছু হতে চাই। কারণ আপনার পরিবার যদি আপনাকে না করে তাহলে হয়তো আপনি কিছু সময়ের জন্য খারাপ হয়ে যাবেন, কিন্তু আগামী সময়ে আপনি অনেক সফল একজন মানুষ হতে পারবেন। নাম্বার 5, রিস্ক নেওয়া শিখুন। এই পৃথিবীতে সব থেকে বড় রিস্ক হলো কোনো রকম রিস্ক না নেওয়া। যদি আপনি কোনো রকম রিস্ক না নেন তাহলে এর অর্থ হলো আপনি আপনার জন্য অনেক বড় একটি রিস্ক নিচ্ছেন নিজের জীবনটা নষ্ট করার। আপনি আপনার মনের ভেতর থেকে এই ভয়টা বের করে ফেলে দিন যে লোকে কি বলবে, লোকে আপনার সম্পর্কে কি ভাববে, কারণ এটা আপনার জীবনের মূল্যবান সময়গুলোকে নষ্ট করে দিবে। সত্যি বলতে একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি পদক্ষেপই রিস্ক থাকে। এই রিস্কের মধ্যে থেকেই একটি মানুষ তার সম্পূর্ণ জীবন পার করে দেয়, আর সেটা সে বুঝতেও পারে না। কিন্তু যখন নিজের জীবন পরিবর্তন করার জন্য রিস্ক নিতে হয় তখন এরা পিছিয়ে যায়। একটি মানুষের বেঁচে থাকার জন্য তিনটি জিনিস খুবই প্রয়োজন, আর সেটা হলো খাবার, পোশাক ও ঘর। আর যদি এই তিনটি জিনিস না থাকে তাহলে একটি মানুষের জীবনে বেঁচে থাকা অনেক কঠিন। তাই এটাও তো অনেক বড় একটা রিস্ক। এজন্যই আপনাকে আপনার জীবনে রিস্ক নেওয়া শিখতে হবে। Number 6, understand yourself.
আপনি নিজেকে কতটা সময় দেন, আপনার অতীতের সম্পর্কে কতটা চিন্তা করেন, আপনার প্রেজেন্ট এর সম্পর্কে কতটা চিন্তা করেন, আপনি আপনার ফিউচারের সম্পর্কে কি চিন্তা করেন? আপনি কি কখনোই একান্তে বসে নিজের সম্পর্কে চিন্তা করেছেন যে আমার জীবনে বর্তমানে কি চলছে, আপনি কোথায় থেকে এসেছেন এবং আপনি কোথায় পৌঁছাতে চান, আর আপনার জীবনের সবচাইতে বড় উদ্দেশ্য কি, আজ আপনার সবচাইতে বড় প্রয়োজনটা কি? আপনাকে আপনার থেকে ভালো আর কেউ বুঝতে পারবে না। আপনার মধ্যে কতটা কষ্ট চলছে, আপনি কীরকমের মধ্য দিয়ে যাচ্ছেন, এই সব কথা আপনি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। এটা যদি কেউ অনুভব করতে পারে তাহলে সেটা কেবলমাত্র আপনি। নাম্বার 7, ডিসিশন নেওয়া শিখুন। এমন কত কাজ আছে যে কাজগুলো আপনার জন্য করা তো দরকার ছিল, কিন্তু আপনি সেই কাজগুলো না করে রেখে দিয়েছেন। এমন কত ডিসিশন আপনার জীবনে আছে যেগুলো নেওয়া দরকার ছিল, কিন্তু এখন পর্যন্ত আপনি সেই ডিসিশনগুলো নিতে পারেননি। আপনি আপনার রিলেশনশিপের মধ্যে থাকতে চান কি চান না, সেই ডিসিশনটা এখনও আপনি নিতে পারেন না। আপনি আপনার জব ছেড়ে দিতে চান নাকি জব করতে চান, সেই সিদ্ধান্তটা আপনি নিতে পারেন না। আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চান সেই ডিসিশনটা আপনি নিতে পারেন না। আপনি নিজের জন্য কোন প্রফেশন বেছে নিতে চান সেই ডিসিশনটা নিতে পারেন না। আপনি ডিসিশন নিতে জানেন না, আপনি ডিসিশন নিতে চান না। মনে রাখবেন, কোনো ডিসিশন না নেওয়ার থেকে ভালো হলো আপনি কোনো একটা ডিসিশন নিয়ে নেন, আর এরপর আপনি আপনার ডিসিশনকে সঠিক প্রমাণ করার চেষ্টা করুন। যদি কোনো একবার আপনি একটা ডিসিশন নিয়ে নেন তাহলে তখনই অ্যাকশন নেওয়া শুরু করে দিন। আজ পর্যন্ত যত সফল মানুষ রয়েছে তাদের মধ্যে ডিসিশন নেওয়া এবং অ্যাকশন নেওয়ার মাঝে যে সময় সেটা অলমোস্ট জিরো হয়। সেই কারণেই তারা আজ টপ লেভেলের মানুষ হতে পেরেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের Real life motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।